আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জঙ্গি, এই জঙ্গি কথাটা বাংলাদেশের সাথে অনেক দিনের সাথে সম্পৃক্ততা। এটা বিএনপির আমলেও অনেককে জঙ্গি সংগঠন নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী সরকারের আমলেও অনেক জঙ্গি সংগঠন বা সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেই সকল সংগঠনে যারা নেতাকর্মী ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন মেয়াদে তারা শাস্তির আওতায় ছিল, তারা শাস্তি পেয়েছে এবং তারা কারাগারেই ছিল। কিন্তু 5ই আগস্টের পরে অনেক শীর্ষ সন্ত্রাসী অর্থাৎ জঙ্গি সংগঠনের নেতারা কারাগার থেকে বের হয়ে গিয়েছে এবং অনেকেই মানে কারাগার ভেঙে বের হয়েছে, অনেকে জামিন পেয়ে বের হয়েছে। ডিবিসি বা বিবিসি মনে হয়, ডিবিসি বা বিবিসি একটা নিউজে দেখলাম 346 জনের জঙ্গিকে এই কয়েক কয়েক মাসের ভেতরে জামিন দেওয়া হয়েছে। অর্থাৎ 346 জন যারা জঙ্গি বা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, ব্লগার হত্যা বা বিভিন্ন শিক্ষককে হত্যা, যেমন রাজশাহীর একজন শিক্ষককে হত্যার দায়ে যারা গ্রেপ্তার ছিল তাদের তিনজনকে এই সরকার এসে জামিন দিয়েছে। আর সেটা ডিবিসি বা বিবিসি ওই নিউজের যিনি তথ্য অনুসন্ধানকারী তিনি খোঁজ নিয়ে দেখেছেন সেটা হয়েছে এবং এটা নিয়ে ওই শিক্ষকের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওই নিহত হওয়া শিক্ষকের পরিবার ক্ষোভ জানিয়েছে যে, এবং তার স্ত্রী বলেছে, আমি কি মারা যাওয়ার আগে আমার স্বামীর বিচারটা দেখে যেতে পারবো না, এই ধরনের কথা। এখন দেখেন আপনারা 350-র উপরে জঙ্গিকে তারা জামিন দিয়েছে, কেন দিয়েছে, কী কারণে দিয়েছে, তার কোনো ব্যাখ্যা, ব্রিফিং কোনো কিছুই কিন্তু পাওয়া যায়নি। এবং এই যে বাংলাদেশের এদেরকে হঠাৎ করে এরা কিভাবে দুধে ধোয়া তুলসী পাতা হয়ে গেল বা কোন প্রক্রিয়ায় এত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। হয়তোবা ভবিষ্যতে এটাই বাংলাদেশের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।